নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। দুধের ভিতর ডিম এবং কলা দিয়ে অপূর্ব এক নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে এবং বিশেষ করে বাচ্চাদের টিফিনে চটজলদি তৈরি করে দেওয়া যায় এবং তারা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করি। এজন্য প্রথমে আমি একটা কলা নিয়ে নিয়েছি। এখন এখানে একটা ডিম দিয়ে দেব। খুব সহজে তৈরি করা যায় এই রেসিপিটি। এখন আমি এখানে দিয়ে দেব কিছু দুধ। আপনারা ঘন দুধও ব্যবহার করতে পারেন, আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে আমি 1 কাপের মতো দুধ ব্যবহার করছি, আপনারা কম বেশি করতে পারেন। তবে দুধ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং খেতেও খুব টেস্টি হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই কলাটা আমি ভালোভাবে ম্যাশ করে নেব এবং ডিম, দুধ, কলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাচ্চারা টিফিনে অনেক কিছু খেতে চায় না, তৈরি করে দিলে তারা বাসায় ফিরিয়ে নিয়ে আসে। এই জন্য চটজলদি এভাবে তৈরি করে দেবেন এবং বাচ্চারা খেতে খুব পছন্দ করবে এবং টিফিনে খেয়েও নেবে। মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু নাস্তা রেসিপিটি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো 1 কাপ আটা। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমন মিষ্টি ব্যবহার করবেন, তবে মিষ্টিটা কম দিলেও কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আমি আমার প্রয়োজন মতো মিষ্টি এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন আটাটা দলা পেকে না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং বিশেষ করে বাচ্চারা খেতে একদমই পছন্দ করবে না। এখানে 2 মিনিট মতো মেখে নিলেই কিন্তু এটা খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন বন্ধুরা, আমি কাঁটা চামচ দিয়েই খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজে এবং সকাল বিকালের নাস্তা হিসাবে এটা একদম পারফেক্ট। এখন আমি এখানে দিয়ে দেবো একটু বেকিং পাউডার। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, তবে বেকিং পাউডার দিলে একটু বেশি ফুলবে। আমি এখানে একদমই সামান্য বেকিং পাউডার ব্যবহার করেছি। বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন বেকিং পাউডার দলা বেঁধে না থাকে, তাহলে খেতে একদম ভালো লাগবে না। এখন রেডি হয়ে গেছে, এখন তৈরি করে নিব।
তৈরি করার জন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে হালকা তেল ব্রাশ করে দিয়েছি। খুব বেশি তেলের দরকার হয় না। এখন আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি।
চারিপাশে একটু ছড়িয়ে দেব, তাহলে বড় হবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখুন আমি এক পিঠ উল্টে দিয়েছি, আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। এই 2 মিনিটেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। এভাবে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দেব। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একবার বাসায় তৈরি করে দেখবেন এবং বাচ্চাদের টিফিনে তৈরি করে দেবেন, দেখবেন তারা খুব সুন্দর করে খেয়ে নেবে। একইভাবে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে আবার উঠিয়ে নেব। এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাত্র 2 মিনিটে তৈরি হয়ে গেল কত সুন্দর নাস্তা রেসিপি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। এগুলো যেমন নরম তুলতুলে হয়েছে,
তেমন খেতেও অপূর্ব হয়েছে।
এগুলো কিন্তু একদমই সফট হয়েছে। দেখুন বন্ধুরা, হাতে নিলেও ফেটে যাচ্ছে না। এগুলো খেতে অত্যন্ত সুস্বাদু।